বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের মধ্যপ্রান্ত বেশ কিছু এলাকায়, দক্ষিণেরও বেশ কিছু এলাকায় ধেয়ে আসছে তীব্র গতিতে কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। আজ রাতে ব্যাপক ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এসব জেলায়। তো কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা তা আমরা দেখাচ্ছি একটু পরে। এবং আগামীকাল চোদ্দোই জুন শুক্রবার কেমন থাকতে পারে গোটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিস্তারিত সম্পূর্ণ লাইভ আপডেটে দেখিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দেখুন ব্যাপক আকারে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। দুপুরের আগেই প্রচণ্ড অলরেডি বৃষ্টিপাত ঘটিয়েছে। এখানে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, উত্তরে এখানে লাকা এবং নাগরপুর, ঢাকা বিভাগের উত্তরে বেশ কিছু এলাকায় প্রচণ্ড বৃষ্টিপাত ঘটিয়ে এই মুহূর্তে সমস্ত কালবৈশাখী বৃষ্টির মেঘ ধীরে ধীরে দক্ষিণ দিকে অগ্রসর হতে দেখা যাচ্ছে। এটি আজ রাতে ঢাকা বিভাগের দক্ষিণের বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকারে বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা রয়েছে। এদিকে ফরিদগঞ্জ এই অঞ্চলের দিকে বৃষ্টিপাত থাকতে পারে এবং শিবচর এই যে উত্তরে ঠিক এই অঞ্চলে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা এবং দোহার এখানে থাকতে পারে, নারায়ণগঞ্জ এবং এদিকে মুন্সিগঞ্জ এবং হোমনা অঞ্চল, আগরতলা এবং কুমিল্লা, তারপর এখানে ব্রাহ্মণপাড়া এই সমস্ত এলাকায় রাতে বৃষ্টিপাত হতে পারে এবং হাজীগঞ্জ, লাকসাম এবং চট্টগ্রাম বিভাগের উত্তরের বেশ কিছু এলাকা জুড়ে এবং এদিকে বরিশাল বিভাগের উত্তরের বেশ কিছু এলাকা জুড়ে আজ রাতে বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং খুলনা বিভাগের বেশ কিছু এলাকায় মেঘলা আকাশ এই যে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা সহ রাজশাহী বিভাগের সবটুকু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর এবং এখানে সিংড়া, বালুরঘাট, ঘোড়াঘাট, বগুড়া সবটুকু এলাকায় মেঘলা আকাশ থাকতে পারে। পশ্চিমের এই অঞ্চলে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা খুবই কম রয়েছে। পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার, রাতে কিছুটা মেঘ জমতে পারে, বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে দেওঘর এবং ধানবাদ এই যে এর আশেপাশে এলাকা জুড়ে। এবং এদিকে রুরুকেলা সহ ধরে এই অঞ্চলীয় মেঘ তৈরি হচ্ছে, বৃষ্টিপাত থাকার সম্ভাবনা গতকালও জানিয়েছিলাম এখানে মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হওয়ার। অলরেডি দেখুন বৃষ্টিপাতযুক্ত মেঘ কিন্তু তৈরি হচ্ছে, বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এবং দক্ষিণাঞ্চলে প্রায় আকাশ আংশিক মেঘলানি পরিষ্কার থাকতে পারে। তবে আজ রাতে এখানে অলরেডি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। যে মেঘটি কিন্তু তৈরি হয়েছিল সেই মেঘগুলা ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে কুমিল্লা সহ চট্টগ্রাম বিভাগের উত্তর বেশ কিছু এলাকায় প্রচণ্ড বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে কালবৈশাখী সহ আকারে। তো চলো যাবো আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখা যাচ্ছে এই মুহূর্তে শুক্রবার চোদ্দোই জুন নাগাদ উত্তর দিকে আবার বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। গতকালও দেখিয়েছিলাম বৃষ্টিপাত শুরু হয়ে গেছে অলরেডি। তো আগামীকাল শুক্রবার চোদ্দোই জুন নাগাদ যদি মহান রবের হুকুম হয় আবারও প্রচণ্ড বৃষ্টিপাত হবে সম্ভাবনা রয়েছে অনেকটা বেশি মাদান এবং ভীষণ বাপর সহ। এদিকে দেখুন এই যে বাগমারা এই এলাকার দিকে এবং এদিকে দেখুন এখানে ময়মনসিংহ এই অঞ্চলে বৃষ্টিপাত তৈরি হতে পারে এবং ত্রিশাল এবং এদিকে দেখুন বালুকা এই অঞ্চলের দিকে এবং জলকাত্র এখানেও এবং সরিষাবাড়ি জামালপুরের দিকে হতে পারে এবং আরও উত্তরে যাই আমরা বাগমারা এই অঞ্চলে ভীষণ বাপুর এবং এদিকে চাতক বাজার সহ এবং জৈন্তাপুর এখানে সিলেট এবং চারখাইয়ের দিকে জকিগঞ্জ এই সমস্ত এলাকায় খাদ্যম এখানে এখানে বেশ কিছু এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে দেখুন আপনারা ঠিক এই অঞ্চল দিয়ে সমুদ্র অঞ্চল দিয়ে ঠিক এই অঞ্চল দিয়ে মেঘ প্রবেশ করে কুমিল্লা সহ এখানে ময়মনসিংহ বিভাগ সহ ধরে এই যে এখানে অনেক এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর একটু লাইভ ট্র্যাক করে দেখি, ঠিক চোদ্দোই জুন নাগাদ উত্তরে বৃষ্টিপাতের সম্ভাবনা, দক্ষিণের সম্ভাবনা খুবই কম। সমুদ্র অঞ্চলে বিক্ষিপ্ত দু এক অঞ্চলে বৃষ্টিপাত থাকতে পারে এবং শনিবার পনেরোই জুনের যে আপডেট রয়েছে সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সিলেট বিভাগের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত থাকতে পারে, সিলেট, বিশ্বম্ভরপুর এখানে এবং উত্তরবঙ্গে ডুবরি, গোলাপাড়া, তারপর বুকু এই এলাকায়, তারপর এখানে বাংশি সবটুকু এলাকায়, এখানে গুয়াহাটি বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আর এদিকে পশ্চিমবঙ্গের এই অঞ্চলে এই অঞ্চলে কিছুটা মেঘ তৈরি হতে পারে, এই যে বাতাসের যে ঘূর্ণন সৃষ্টি হচ্ছে সাথে দু এক অঞ্চলে কালবৈশাখী মেঘ তৈরি হয়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের আপডেট। এবং ষোলো তারিখ নাগাদও দেখুন ব্যাপক আকার ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকা জুড়ে। আর টোরা রংপুর বিভাগের উত্তর এখানে শিলিমারি এবং এদিকে কুড়িগ্রামে কুড়িগ্রামের এলাকায় লালমনিরহাট রয়েছে এই এলাকায় এবং দিনহাটা এদিকে তারপর চিতালকুচি এই এলাকার দিকে কোচবিহার এবং এইখানে অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। অলরেডি বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। দক্ষিণাঞ্চল আগামী কয়েকদিন আমরা যদি লাইভ ট্র্যাক করি পনেরো তারিখ নাগাদও বৃষ্টির সম্ভাবনা খুবই কম। ষোলো তারিখ নাগাদও যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে মায়ানমার অঞ্চলে বৃষ্টিপাত থাকতে পারে। এবং মঙ্গলবার আঠারোই জুনের আপডেটে যদি আমরা যাই দক্ষিণাঞ্চলের তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আঠারো তারিখ নাগাদ কালবৈশাখী সহকারে কোলাঘাট, এছাড়া খড়গপুর, আরামবাগ সহ চন্দননগর, কলকাতা, বর্ধমান, শান্তিপুর সবটুকু এলাকায় একটি প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আরও একটি বৃষ্টিবাহী মোড়ে আপনাদেরকে নিয়ে আসলাম। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি ঠিক চোদ্দোই জুন নাগাদ, অলরেডি শুক্রবার নাগাদ উত্তরের অনেক এলাকায় বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরই মাঝে এই যে আমরা ম্যাপটা বড় করে দেখাচ্ছি, নেত্রকোনা সহ উত্তরের অনেক এলাকায় যে আরও একটি ম্যাপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অলরেডি সিলেট বিভাগের উত্তরের এই এলাকায় হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। আর এই যে বাংলাদেশের অর্ধ এখানে ঢাকা বিভাগ সহ উত্তরের বেশ কিছু এলাকায় মেঘ তৈরি হতে পারে, প্রচণ্ড আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। এক সপ্তাহের রিপোর্ট আমরা এই মুহূর্তে আবার দেখাচ্ছি আপনাদেরকে। আর গুয়াহাটি বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক পনেরো তারিখের আপডেটটিও দেখুন, উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর যদি আমরা আরেকবার দেখি এই যে ষোলো তারিখের আপডেটটিও উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এদিকে রংপুর বিভাগ এবং এদিকে এই যে উলিপুর, এখানে কুড়িগ্রাম জেলার বেশ কিছু এলাকায়, এদিকে গাইবান্ধা সহ এই এলাকার দিকে বৃষ্টিপাত থাকতে পারে। দেখুন গাইবান্ধা এখানে বৃষ্টিপাত থাকতে পারে। উত্তরে আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি অঞ্চলে এখানে অনেক এলাকায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। প্রবল আকার গুয়াহাটি এবং সিলেট বিভাগের উত্তরের বেশ কিছু এলাকা জুড়ে সিলেটে যে দেখুন এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এরপরে ষোলো এবং সতেরো তারিখের প্রথমে আবারও উত্তরের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত থাকতে পারে। বঙ্গাইগাঁও এখানে, তারপর এখানে বারপেটা এই সমস্ত এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, বাংলাদেশের বাইরে রংপুর বিভাগের কিছু কিছু অংশে এইটিকে স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও আরও একটি ম্যাপে দেখা যাচ্ছে। এবং গুয়াহাটি সহ উত্তরের বেশ কিছু এলাকায় প্রবল বেগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, এই সবটুকু এলাকায় কিন্তু প্রবল বেগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন মূলত এক সপ্তাহের যে আপডেট রিপোর্ট, এক সপ্তাহ সপ্তাহের শেষের দিকে যে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের এখানে কয়েকটি এলাকা জুড়ে, মেদিনীপুরের একদম এখানে খড়গপুর মেদিনীপুরের একদম পূর্ব দিকে বেলদা এখানে রয়েছে, কোলাঘাটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এদিকে যদি আমরা ম্যাপটা বড় করি, বাল্লি এই অঞ্চলে কলকাতার দিকে, তারপর আরেকটু উত্তরে এই সমস্ত এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বর্ধমান সহ এবং আশেপাশে অনেক এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে মূলত এক সপ্তাহের বৃষ্টির ম্যাপ। এইবার তাপমাত্রা কোন কোন জেলায় কেমন তাপমাত্রা থাকতে পারে, সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে ওঠার সম্ভাবনা রয়েছে তা একবার আমরা দেখিয়ে দিচ্ছি। আগামীকাল চোদ্দই জুন যদি আমরা দেখি একটু তাপমাত্রার পারদ যদি দেখি, ঠিক দেখুন কোন কোন জেলায় কত ডিগ্রিতে তাপমাত্রা থাকার সম্ভাবনা। মেদিনীপুর প্রায় ঘন্টা এই যে সর্বোচ্চ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। বাঁকুড়া অঞ্চলের দিকে যদি আমরা একটু দেখি, এই বাঁকুড়া অঞ্চলে দেখুন আপনারা ঠিক এখানে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর একটু পুরুলিয়া যদি দেখি, সেখানে দেখুন বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বেলারামপুর, তারপর এদিকে এই যে ভারত বাজার এই সমস্ত এলাকায়, তারপর এখানে ইন্দপুর এখানে রয়েছে, বাঁকুড়া ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তীব্র তাপপ্রবাহ ওয়েস্ট বেঙ্গলের বেশ কিছু এলাকায় বিয়াল্লিশ থেকে তিয়াল্লিশ, এখানে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে, তীব্র তাপপ্রবাহ রয়েছে। বর্ধমান প্রায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে এবং খড়গপুরের তাপমাত্রা প্রায় আটত্রিশে থাকতে পারে। কলকাতার দিকে আটত্রিশে তাপমাত্রা থাকতে পারে, হালদিয়াতে ছত্রিশে থাকার সম্ভাবনা রয়েছে। এবং মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং পূর্ব মেদিনীপুরও একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। কাকদ্বীপের উপর দেখতে পাচ্ছি সাতত্রিশ, মাঝারি তাপপ্রবাহ রয়েছে। আর এদিকে আটত্রিশ রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা আটত্রিশ, নদিয়াতে আটত্রিশ রয়েছে এবং আর একটু উত্তরে চলে যায় আটত্রিশ এবং মুর্শিদাবাদে সাতত্রিশ পর্যন্ত। এই হচ্ছে তাপমাত্রা বাংলাদেশের ঠিক অর্ধেক এলাকায় কিন্তু তাপমাত্রা কিন্তু প্রবেশ করে গেছে। এখানে খুলনা বিভাগের বেশ কিছু এলাকায় সাতত্রিশে তাপমাত্রা অবস্থান করতে দেখা যাচ্ছে। যশোরের উপর যদি আমরা একটু দেখি প্রায় সাতত্রিশে তাপমাত্রা এবং আশেপাশে এলাকায় সাতত্রিশ, পাবনা সহ এবং এর আশেপাশে এলাকায়ও সাতত্রিশ তাপমাত্রা থাকতে পারে। দেখুন আপনারা একবার। আবার রাজশাহী বিভাগের এদিকে সাতত্রিশ থাকতে পারে, আর একটু এদিকে আসলেও সাতত্রিশ, চাঁপাইনবাবগঞ্জের দিকেও সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকার সম্ভাবনা। এবং খুলনা বিভাগের এখানে দক্ষিণেরও কয়েকটি এলাকা জুড়ে সাতত্রিশে তাপমাত্রা থাকার সম্ভাবনা। আর সমুদ্র অঞ্চল যদি চলে আসে একেবারে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপমাত্রা নেমে যাচ্ছে। বরিশাল বিভাগের দক্ষিণাঞ্চলে এখানে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, উত্তরাঞ্চলে চৌত্রিশ পর্যন্ত, আর ঢাকা বিভাগে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। ত্রিপুরা অঞ্চলে তিরিশ, আগরতলায় বত্রিশ, কুমিল্লাতে যদি দেখি বত্রিশ, এ হচ্ছে তাপমাত্রা। সিলেট বিভাগের উপর অনেকটাই কম, যে আগামীকাল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকতে পারে। ময়মনসিংহ বিভাগ জামালপুর এখানে তিরিশ থাকতে পারে, রংপুরে উনত্রিশ তাপমাত্রা, আলিপুরদুয়ার, শিলিগুড়ি সহ সবটুকু জেলায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং চট্টগ্রাম বিভাগের উপর সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, কক্সবাজার তিরিশ, চট্টগ্রামে আটত্রিশ, এখানে আঠাইশ এবং এখানে রঙ্গাছড়ি আঠাশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে মূলত তাপমাত্রার সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আপডেট। এবার যদি একটু হাওয়া মুহূর্তে আমরা একটু দেখি, হাওয়ার দাপট যদি দেখি, আগামীকাল সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা দুপুর এবং এরপরে চট্টগ্রাম বিভাগের দিকে এই এলাকায় আঠাশ কিলোমিটার সর্বনিম্ন, দমকা আঠাশ কিলোমিটার এবং দমকা হাওয়া আকার আরও অনেকটা বেশি থাকতে পারে। স্বাভাবিক বাতাসের গতিমাত্রা তিরিশ কিলোমিটার, চট্টগ্রাম ছাব্বিশ, এখানে উপকূলীয় সবটুকু এলাকায় চব্বিশ কিলোমিটার বেগে সবসময় হাওয়ার দাপট থাকতে পারে। আর এদিকে সন্দ্বীপ এবং হাতিয়া সাতাশ কিলোমিটার পর্যন্ত হাওয়ার দাপট থাকার সম্ভাবনা রয়েছে। আর একটু উত্তর দিকে চট্টগ্রাম বিভাগে চব্বিশ এবং এই সমস্ত এলাকায় হাওয়ার দাপট একটু বেশি থাকতে পারে। কুমিল্লা সহ ঢাকা এবং এখানে মুন্সিগঞ্জ, তারপর এখানে আপনারা দেখুন নারায়ণগঞ্জ এই অঞ্চলের দিকে আগরতলা এখানে উনিশ কিলোমিটার পর্যন্ত থাকতে পারে। আর বরিশাল বিভাগের এখানে অনেক অঞ্চলে ঘন্টায় একুশ কিলোমিটার পর্যন্ত স্বাভাবিক আকারে সর্বনিম্ন বাতাসের গতিমাত্রা থাকতে পারে। আর এদিকে উপকূলীয় অঞ্চলীয় বাইশ কিলোমিটার, যা দমকা দমকা হাওয়া আকারে তিরিশ কিলোমিটার পর্যন্ত পার হয়ে যেতে পারে। আর যশোরে এখানে তেরো কিলোমিটার, খুলনায় সতেরো কিলোমিটার, কৃষ্ণনগর তেরো কিলোমিটার, কলকাতায় দেখুন এখানে চোদ্দ কিলোমিটার। যদি একটু লাইভ ট্র্যাক করি ঠিক এরকম থাকতে পারে। তবে কবে নাগাদ বাড়বে, এই যে আমরা দেখতে পাচ্ছি চোদ্দ তারিখ নাগাদ অলরেডি ঠিক আটটা পিএম ওই সময় হাওয়ার দাপট কিছু কিছু এলাকায় সর্বনিম্ন বিশ কিলোমিটার পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। এবং যে বাতাসগুলো উত্তরে সরে যাচ্ছে আলিপুরদুয়ার সহ এখানে সর্বোচ্চ আঠাশ কিলোমিটার পর্যন্ত হাওয়ার দাপট বাতাসের গতিমাত্রা থাকবে। আর বঙ্গোপসাগরের দিকে চৌত্রিশ কিলোমিটার পর্যন্ত, কারণ সর্বোচ্চ চৌত্রিশ কিলোমিটার পর্যন্ত পর্যন্ত হাওয়ার দাপট থাকার সম্ভাবনা। যদি পাশাপাশি কয়েকদিন লাইভ ট্র্যাক করে দেখি এক সপ্তাহ, তো বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকতে পারে, মধ্য বঙ্গোপসাগর এবং উপকূলীয় মংলা পায়রা সমুদ্র স্বাভাবিক থাকতে পারে। আর এখানে যদি দেখি প্রায় তেতাল্লিশ কিলোমিটার সর্বনিম্ন, যা দমকা হাওয়া আকারে প্রায় পঞ্চাশ বা ষাট কিলোমিটার পর্যন্ত থাকতে পারে হাওয়ার দাপট সপ্তাহের শেষের দিকে দক্ষিণের উপকূলীয় এখানে সমুদ্র অঞ্চলে। এবং এখানে পনেরো তারিখ নাগাদ চট্টগ্রাম সহ উপকূলীয় অনেক এলাকায় দমকা বাতাস থাকার সম্ভাবনা কিন্তু খুবই বেশি দেখা যাচ্ছে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।